ব্রিটিশ কাউন্সিল বা আইডিপি কর্তৃক নির্ধারিত স্পিকিং এর ব্যান্ড স্কোর যেভাবে নির্ধারণ করা হয় সেটার বেসিক একটা আইডিয়া দেওয়া হচ্ছে এবং এটার উপর ভিত্তি করে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন সেটার ইনিশিয়াল একটা ধারণা দেওয়া হচ্ছে। দেখেন, স্পিকিং এর মার্কিং ক্রাইটেরিয়া চারটা। একটা হচ্ছে ফ্লুয়েন্সি, একটা lexical resource or vocabulary, grammar, pronunciation. So ফ্লুয়েন্সিতে 25%। এটাতে আমরা কিভাবে আমরা প্রিপারেশন নেব এই ফ্লুয়েন্সিটা আনার জন্য? যাদের মুখে কথা একেবারেই আসে না, যাদের কোনো প্রশ্ন করলে বলেন ভাই আমার শরম করে, তো তারা এইভাবে শুরুটা করবেন। প্রথমে আপনি 10টা কোশ্চেন নেবেন, 10টা কোশ্চেন নেবেন আপনার নিজের সম্পর্কে, যেমন what's your name, where are you from, do you work or study, আপনি কি করতে চান, কোন দেশে যেতে চান, কি জব করেন। এই 10টা কোশ্চেনের আনসার আপনি খাতায় লিখবেন। খাতায় লিখে সেটাকে খুব ভালো মতো মুখস্থ করবেন। মুখস্থ করে ন্যাচারাল ওয়েতে বলার ট্রাই করবেন, আয়নার সামনে দাঁড়িয়ে অথবা আপনার কথাগুলো রেকর্ড করে করবেন, মুখস্থ বলবেন হচ্ছে ন্যাচারাল। এমনভাবে প্রিপারেশন নেবেন যাতে যে কেউ শুনে বাজিমাত খায় যে আল্লাহ এত সুন্দর ইংলিশ কেমনে কয়, অথচ আপনি এটা সম্পর্কে যে 100 বার প্রিপারেশন নিছেন এটা যেন বোঝার কোনো উপায় না থাকে। এটা দিয়ে আপনি শুরুটা করবেন যাতে আপনার মুখের জড়তা কাটে, আপনার শরম ভাঙে। তারপর হচ্ছে ফ্লুয়েন্সি আনার জন্য পার্ট ওয়ানের 40টা কোশ্চেন আপনাকে দেওয়া হবে ভিন্ন ভিন্ন টপিকের উপর। এটাও ভাই কিচ্ছু করার নাই, মুখস্থ করবেন আর বলবেন ন্যাচারাল ওয়েতে, যাতে করে যে কোনো কোশ্চেন আপনাকে করুক না কেন এই 40টা কোশ্চেনের উপর ভিত্তি করে সেম টাইপসের grammar, same vocabulary, same linking word use করে আপনি 9 ব্যান্ড লেভেলে যদি এই 40টা কোশ্চেন মুখস্থ থাকে, যে কোনো কোশ্চেনের আনসার 7 ব্যান্ড লেভেলে বলতে পারবেন, এটা আমরা আশা রাখি। এরপর হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স আর ভোকাবুলারি। এর মানে এই না দুনিয়ার সকল ভোকাবুলারি ডিকশনারি আপনার মুখস্থ করতে হবে। আমাদের বাছাইকৃত 100টা ভোকাবুলারি রয়েছে, যে ভোকাবুলারি বা 50-60টা প্রিপোজিশন রয়েছে, 50-60টা ফ্রেজ রয়েছে, যেগুলো মুখস্থ করলে আশা করা যায় যে এটার এই 50-60টা প্রিপোজিশন আর 100টা ভোকাবুলারি থেকে যদি 10টা 12টাও ইমপ্লিমেন্ট করতে পারেন, ফাইনালে বলতে পারেন, আপনার ভোকাবুলারির জন্য ইনশাল্লাহ এনাফ হবে। আগে 100টা ভোকাবুলারি মুখস্থ করেন, তারপর আপনি যত মুখস্থ করার করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আগে এটা শেষ করেন। গ্রামারের জন্য সেম, আপনি 10টা 12টা অ্যাডভান্স ভোকাবুলারি আপনি সরি অ্যাডভান্স গ্রামার আপনি প্রিপারেশন নেবেন। আমরা আপনাকে এই 10-12টা গ্রামার সম্পর্কে স্পেশাল একটা ক্লাসও হয় আমাদের, যারা ফুল কোর্সে ভর্তি হন বা স্পিকিং এ ভর্তি হন। সো এই স্পেশাল গ্রামারের ক্লাসটা থেকে আপনি আইডিয়া নেবেন যে কিভাবে এই শুধুমাত্র অ্যাডভান্স গ্রামারগুলো ইউজ করতে হয়। এই 10-12টা শিখে 5-7টা যদি ভিন্ন ভিন্ন গ্রামার ফাইনাল পরীক্ষায় বলতে পারেন, আশা করা যায় গ্রামারের জন্য এটা এনাফ হবে। এরপর প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন মানে এই না যে আপনার স্পেসিফিক কোনো প্রোনাউন্সিয়েশন লাগবে, যেমন British pronunciation, Canadian pronunciation, American pronunciation, যে কোনো একটা প্রোনাউন্সিয়েশন হলেই হবে, মিক্সড হলেও কোনো প্রবলেম নাই। যেমন ধরেন আপনি একবার বলতেছেন অফেন, যেটা ব্রিটিশ প্রোনাউন্সিয়েশন, আবার বলতেছেন অফটেন, যেটা American pronunciation. So there is no অসুবিধা, আপনি যে কোনো একটা প্রোনাউন্সিয়েশন যে কোনো একটা বললেই হবে। বাট শর্ত হচ্ছে আপনার কথাটা যেন বোঝা যায়, ক্লিয়ার টু আন্ডারস্ট্যান্ড। যেমন উচ্চারণটা হচ্ছে ব্লু, আপনি যদি বলেন বুলু তাহলে ভাই হলো না। উচ্চারণটা হচ্ছে কনফার্ম, আপনি যদি বলেন কনফার্ম তাহলে ভাই বোঝা গেল না। বাট ব্রিটিশ আর আমেরিকান প্রোনাউন্সিয়েশন যেটাই বলেন কোনো সমস্যা নেই। দেখেন band descriptors British Council IDP থেকে যেটা বলা হয়েছে ব্যান্ড 9-এ, চৌধুরী সাহেব দেখেন ব্যান্ড 9-এ লেখা আছে প্রোনাউন্সিয়েশনে is effortless to understand. বলা হয়নি যে ব্রিটিশ প্রোনাউন্সিয়েশন ইউজ করেন অথবা আমেরিকান প্রোনাউন্সিয়েশন ইউজ করেন। Even grammatical range and accuracy 9 band লেভেলে লেখা আছে যে অ্যাপার্ট ফ্রম স্লিপস ক্যারেক্টারিস্টিক, মানে স্লিপ অফ টাং যেটাকে বলা হয়, অল্প স্বল্প মাইনর মিস্টেক্স হতেই পারে, তাও আপনি ব্যান্ড 9 পেতে পারেন। সো যাদের টার্গেট 6, 7, 8 এভাবে শুরুটা করেন আর আস্তে আস্তে অ্যাডভান্স ওয়েতে যাবেন। পার্ট 2তেও আমাদের একটা স্ট্রাকচার রয়েছে, কিছু কমন টেমপ্লেট রয়েছে, যেগুলো আপনি শুরুতে এগুলো দেখে দেখে বলার ট্রাই করবেন। তারপর আস্তে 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 আপনাকে স্পিকিং পার্টনার দিয়ে দেওয়া হবে, আপনি ইনশাল্লাহ ডেভেলপ করবেন। বাট শুরুটা করেন, জাস্ট বলার ট্রাই করেন, শুরু করেন, আল্লাহ চাহে তো আস্তে আস্তে ডেভেলপ অবশ্যই হবে যদি লেগে থাকেন।